কিন্তু চাইই সমস্যা আছে আপনি এই ধরনের প্রশ্ন এত উচ্চ কেন বলছেন মানুষজন শুনতে পাবে মানুষ হলে সমস্যা কি এটাকে আপনি প্রথম দিয়ে বুঝলাম না আমি তো 히브리어 ভাষায় প্রশ্ন করি শুদ্ধ বাংলা ভাষায় প্রশ্ন করেছি এটা অর্থ না বোঝায় কি আছে আমি আপনার কথার অর্থ বুঝতে পেরেছি কিন্তু প্রথম দেখায় কোনো হাই হ্যালো না করে সরাসরি একটা এমবারেসিং কোশ্চেন করবেন সেটা বুঝতে পারিনি মানে আশাও করিনি আপনি কি আশা করছেন সেটা আপনার ব্যাপার তবে মেন্টালি প্রিপেয়ারড হন এর থেকে এমবারেসিং কোশ্চেনে মুখোমুখি হতে হবে আপনাকে তো তাই নাকি জি শুনুন একটা কথা ক্লিয়ার করে বলি আজ আপনি আমাকে দেখতে আসেননি আমি আপনাকে দেখতে এসেছি তো আজকে যা কোশ্চেন করার সব আমি করি আপনি তো বুঝতেই পারছেন আমি ক্যাম্পাস থেকে এসেছি আমাকে আবার ক্যাম্পাসে যেতে হবে সময় নষ্ট না করে সরাসরি প্রশ্ন সরাসরি উত্তর দিন আমিও দেখতে চাই আমার ফ্যামিলি কেন আপনাকে পছন্দ করেছে মা বায়োডাটাতে যা লিখেছে তার সাথে ওর কোনোই মিল নেই আমি তো ভেবেছিলাম পুকুরের পানির মতো শান্ত একটা মেয়ে। কি হলো? চুপ করে আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দেন। এটা কি প্রথম বিয়ে? জি। বর্তমানে কোনো গার্লফ্রেন্ড আছে? না। অতীতে ছিল? না, অতীত বর্তমান কোনো কালই কোনো গার্লফ্রেন্ড ছিল না। কেন ছিল না? আমি কখনো কোনো প্রেম করিনি তাই। কেন প্রেম করেন? আপনার কি কোনো সমস্যা আছে? আস্তে আপনি এই ধরনের প্রশ্ন এত উচ্চস্বরে কেন বলছেন? মানুষজন শুনতে পাবে মানুষ শুনলে সমস্যা কি আর তাছাড়া আমাদের কথা কেউ শুনছে না সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত তো আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তাকাতছে এখানে আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন জি আপনাকে দেখতে এসেছি তাহলে আমাকে দেখেন এখন বলেন আপনার কোনো শারীরিক সমস্যা আছে কি না দেখেন আমি এটা কখনো যাচাই করে দেখিনি তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোনো সমস্যা নেই আপনি কাট পিয়ারসিং করেছেন কেন এটা ম্যাগনেট

আর আমি সব সময় চাইতাম আমার সব ভালোবাসা জমা থাকুক আমার আমার ওয়াইফের জন্য শুনতে একটু ওল্ড স্কুল লাগলেও আমি এমনই জি না না আপনি কি হার্ড ড্রিংক বুঝিয়ে না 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 আমি আমি ওই ধরনের কিছু খাই না নাইট ক্লাবে না আপনার কি আছে না আপনি কি আসলে কানাডা থাকেন না আپا আমি আন্দর আন্দরকিল্লা থাকি আমার সাথে একদম জামি করবেন আমি আপনার বেআইনি না সরি দেখেন আমি কানাডা সিটিজেন আমার কাছে পাসপোর্টও আছে আপনি যদি চান আমি আপনাকে সেটাও দেখাতে পারি কিন্তু আমাকে নিয়ে আপনার এত সব সন্দেহ হওয়ার কারণটা কি কারণ আপনি কানাডা থাকেন অথচ ড্রিঙ্কস করেন না গার্লফ্রেন্ড নেই নাইট ক্লাবে যান না ব্যাপারটা আমার কাছে নরমাল লাগছে দেখুন একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তার এইসব থাকতে হবে এর কোনো মানে নেই আমি একজন পিওর মুসলিম থ্যাংক ইউ আরো খাবার আছে না আগুলা নিয়ে আসেন ইয়েস আর পুরো আছে মানে আপনি কি আগে থেকে খাবার অর্ডার দিয়ে রেখেছেন জি আমার কি পছন্দ অপছন্দ জানেনি আপনি আমার জন্য খাবার অর্ডার দিয়ে দিলেন মানে বিষয়টা অনেকটা নিজের পছন্দ অন্যের উপর চাপিয়ে দেওয়ার মতো হয়ে গেল না না মানে আমি তো ঠিকঠাক মতো জানি না আপনার পছন্দ অপছন্দ কি তাই আমি মেনু থেকে মোটামুটি সব কিছু অর্ডার দিয়ে রেখেছি সব সব খাবার অর্ডার দেওয়ার বিষয়টিও আমার পছন্দ হলো কারণ এটা একদিকে অর্থের অপচয় আর অন্যদিকে আপনার নিজেকে জাহির করার একটা চেষ্টা মানে আপনি এটা সব করতে যাচ্ছেন যে আপনার অনেক টাকা তাই তো আমি এখন উঠবো কেন খাবেন না এতগুলো খাবার অর্ডার দিলাম না আমার খেতে ইচ্ছে করছে আপনি খান এত খাবার আমি একা খাবো যতটুকু পারেন তত খান আচ্ছা ঠিক আছে আমি ট্রাই করছি কিন্তু একটা রিকোয়েস্ট করি আমি যতক্ষণ খাবো এটলিস্ট ততক্ষণ আমার পাশে বসে থাকা যায়